ইন্দিরা একাদশী ব্রত 2023 10ই অক্টোবর রোজ মঙ্গলবার। দুর্গাপূজা এবং মহালয়ার পূর্বে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশী এই ইন্দিরা একাদশী ব্রত। ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে পূর্বপুরুষের সদ্গতি লাভ হয়, তারা কেউ নরকে থেকে থাকলে স্বর্গে গমন করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এই ব্রতটি সরলভাবে পালন করবেন, ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য এবং পালনের সময়। তো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আলোচনা করব একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন। আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন, চা পান, সিগারেট, বিড়ি বর্জন করবেন এবং রাত 12টার পূর্বে রাতের আহার গ্রহণ করে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর আপনারা ঘুমোতে যাবেন। একাদশীর আগের দিন সকালে ভগবানের শ্রীচরণে ফুল তুলসীপত্র অর্পণ করে একাদশীর সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতাহম অপরেহানি ভুক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি উচ্চারণ করে সংকল্প করবেন। এবার একাদশীর দিন কি কি করবেন জেনে নিই। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন। একাদশী তিথিতে নির্জলা উপবাস পালন করবেন। নির্জলা উপবাস পালন করতে সক্ষম না হলে একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করবেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সূর্যমুখী তৈল অথবা ঘি ব্যবহার করবেন, সয়াবিন তৈল ব্যবহার করা যাবে না। তো একাদশীর দিন আরও কী কী করবেন? পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। পঞ্চরবি শস্য অর্থাৎ ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা, এই সকল রবি শস্যের মধ্যে বিভিন্ন পাপ লুকায়িত থাকে। এই জন্য আপনারা এই সকল রবি শস্য থেকে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন। যারা নিয়মিত 16 মালা জপ করেন একাদশীর দিন 25 মালা জপ করবেন, আর অন্যরা সকলে 16 মালা জপ করতে চেষ্টা করবেন। গীতা আদি বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন এবং রাত্রি জাগরণ করতে পারলে সেটি অতি উত্তম। রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। পারণ কিভাবে করবেন? সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে পঞ্চশস্য দিয়ে ভোগ রন্ধন ও ভগবানকে নিবেদন করে তারপর পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ গ্রহণ করে একাদশীর পারণ সম্পন্ন করে একাদশী ব্রত সমাপ্ত করবেন। তো এখন জানবো ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো মনোযোগ সহকারে মাহাত্ম্য পাঠ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে সামবেদীয় যজ্ঞফল লাভ করা যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে ভয় সর্বপাপনাশক ইন্দিরা একাদশী পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি? কেন তিথি বা কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, অবশ্যই এই মাহাত্ম্য আপনারা একাদশীর পূর্বে এবং একাদশীর দিন পাঠ করবেন। তো আমরা এখন ইন্দিরা একাদশী ব্রতের পালনের সময় জানতে চেষ্টা করব। পালনের সময়সূচি: একাদশীর পরের দিন আপনারা বাংলাদেশের ভক্তবৃন্দগণ সকাল 6টা 1 থেকে সকাল 9টা 42 মিনিটের মধ্যে পালন করবেন এবং ভারতের ভক্তবৃন্দগণ সকাল 5টা 34 থেকে 9টা 27 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করবেন।